নতুন প্রজেক্টে ফ্ল্যাট বুকিং করতে চাইছেন, তাহলে আজকে ফ্ল্যাটটি আপনাদের জন্য। মধ্যমগ্রাম গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন নতুন অফার। এটি রয়েছে অ্যানিমেশন, বিস্তারিত জেনে নেবো ডাইরেক্টলি ডেভেলপারের কাছ থেকে।
বালি খুব সুন্দর বালি, বালি হচ্ছে আপনার বিষ্ণুপুর বালি, হ্যাঁ 1 নম্বর বালি, মোটা বালি আমাদের।
ওকে, আপনারা দেখতেই পাচ্ছেন নিজের চোখে বালির কোয়ালিটিটা দেখে নিন, বালি দেখে নিন।
হ্যাঁ, কোয়ালিটি হেভি, পরিষ্কার বালি, কোনো মাটি নেই বালিতে। রড একদম, টিএমটি এই যে লেখা আছে রডের উপরে, গোবিন্দা টিএমটি ব্র্যান্ডেড কোম্পানি।
ওকে, দেখতে পাচ্ছেন
আমাদের রামকো সিমেন্ট দিয়ে সব পুরো কাজ, বিল্ডিং A to Z.
Quality দেখুন, কোয়ালিটি কথা বলবে।
হ্যাঁ, লিফটের কমিশন রয়েছে। এবার চল, হ্যাঁ লিফটের কমিশন, হ্যাঁ ফার্স্ট ফ্লোর যাবো, কিন্তু আমাদের সিঁড়ির ব্যাপারে একটু বলি।
এটা লিফট, ফার্স্ট ফ্লোর দিকে যাবে
অনেক জায়গায় 6 ইঞ্চি রাইজার থাকে, এগুলো 5 ইঞ্চি করে রাইজার, ওটার পক্ষে সবারই সুবিধা, বয়স্ক লোক উঠতে পারবে আরামে। আসেন, কোয়ালিটিটা বলছেন আপনারা, একটু ইটটা দেখে নেন। আমাদের 1 নম্বর ইট একদম, খুব সুন্দর ইট, ঠিক আছে। ইটের সাউন্ড দেখেন, 1 নম্বর ইট, মাটমাটির ইট একদম।
আমার বেসে যে অফারটি রয়েছে, 1 BHK পেয়ে যাবেন আপনারা একটি চিমনি, যেটা 496 স্কোয়ার ফিটে রয়েছে। 2 BHK রয়েছে এসি, 3 BHK রয়েছে এসি। এগুলো আপনারা অফারে পাবেন পুজো অবধি, যারা বুকিং করবেন পুজোর মধ্যে তাদের জন্য এই অফারটি রয়েছে। ডেভেলপারের কাছ থেকে বুঝে নিলেন কি কি কোয়ালিটির এখানে ফ্ল্যাটটির মধ্যে দেওয়া রয়েছে, ইট থেকে সিমেন্ট রড অবধি। এটা রয়েছে কিচেনের পোর্শন, যেটা বাইরের দেশে যেরকম হয় এরকম কিচেনটা ডেভেলপাররা আপনাদেরকে তৈরি করে দেবে। টোটালটা দেখে নিন, বিশাল বড় living cum dining, kitchen, toilet, পাশে একটি বেডরুম। এখানে ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন 17খানা, সবার সামর্থ্যর মতন 1 BHK, 2 BHK, 3 BHK flat available রয়েছে। সাথে কার পার্কিং রয়েছে, টু হুইলারও পার্কিং রয়েছে। সাথে পেয়ে যাবেন 5খানা শপ, যেখানে আপনারা 130 থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। এরকম প্রপার্টি যারা খুঁজছেন ডাইরেক্ট ডেভেলপারের সাথে আপনারা যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।